আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে কলেজ গেট যে বঙ্গবন্ধু যে একটি মূর্তি রয়েছে, মূর্তির উপরে একজন পতাকা হাতে নিয়ে কিন্তু এখানে দাঁড়িয়েছে। যেমন গণভবনের একেবারে যে গেটটি রয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে গণভবনের যে মেন যে ফটকটি রয়েছে, সেই মেন যে ফটকটির সামনে দিয়ে কিন্তু লক্ষ লক্ষ মানুষ কিন্তু ভিতরে প্রবেশ করছে, যেমনটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। একেবারে উপরের যে অংশটা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু একটু ভিতরে যাওয়ার চেষ্টা করছি যে আসলে কি বললো,
লাখ লাখ মানুষ ভিতরে ঢোকা যাচ্ছে না।
গণভবনের ভিতরে পরিস্থিতি আসলে খুবই ভয়াবহ অবস্থা, যে এত লক্ষ লক্ষ মানুষ যে আসলে ঢোকার কোনো স্কোয়ার নাই। আমি যতটুকু পারছি। ও মাই গড, এ রে আল্লাহ রে আল্লাহ। গণভবনের ভিতরে আমরা একটু প্রবেশ করতে পেরেছি। মানে এত পরিমাণে গ্যাস যা আসলে বলার বাইরে।
যায় না, যায় না, ভিতরে অবস্থা খারাপ। এই আমি এই পর্যন্ত যাই ফিরে আসছি, যাওয়া যায় না, খুবই খারাপ অবস্থা।